পঞ্চম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন চট্টগ্রামের বাবর আলী। দীর্ঘ এগারো বছর পর পঞ্চম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ এই শৃঙ্গে পৌঁছান তিনি। রোববার বাংলাদেশ সময় সকাল সাড়ে আটটায় এভারেস্টের চূড়ায় উঠেন বাবর আলী। বেস ক্যাম্প টিমের বরাতে এ তথ্য নিশ্চিত করেছেন অভিযানের প্রধান সমন্বয়ক ফরহান জামান। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন বাবর। তবে চাকরি ছেড়ে দেশ বিদেশে ঘোরার কর্মযজ্ঞ শুরু করেন তিনি। এটিই তার নেশা। জানা যায়, চলতি বছরের পহেলা এপ্রিল নেপালের উদ্দেশ্যে দেশ ছাড়েন চট্টগ্রামের বাবর আলী। পর্বতারোহণের প্রয়োজনীয় অনুমতি ও নানা সরঞ্জাম কেনার কাজ শেষ করে নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে লুকলার উদ্দেশ্যে রওনা দেন তিনি। সেখানে সপ্তাহখানেক অবস্থানের পর পৌঁছান এভারেস্টের বেস ক্যাম্পে। মূল অভিযান শুরু হয় সেখান থেকেই। পর্বতের চূড়ায় উঠতে সময় লাগে প্রায় দুই মাসের মতো। এভারেস্ট জয়ের পর বাবরের পরবর্তী লক্ষ্য পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসের চূড়া জয় করা। রোববার ক্যাম্প চারে নেমে মাঝরাতে আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছে যাবেন সেটির চূড়ায়। যাত্রা শুরুর আগে বাবর আলী জানিয়েছিলেন, মাউন্ট এভারেস্ট জয় করা অনেকের স্বপ্ন। প্রতি বছর হাজারো পর্বতারোহী এভারেস্টের পথে হাঁটেন। এভারেস্টের চূড়ায় ওঠার পর অন্য এক পর্বতশৃঙ্গ লোৎসে ওঠার চেষ্টা এর আগে বাংলাদেশ থেকে হয়নি। আমি সেই চ্যালেঞ্জটাও দিয়েছি। গত এক দশকে হিমালয়ের নানা পর্বত জয় করেছেন বাবর। এর মধ্যে দুই হাজার বাইশ সালে প্রথম বাংলাদেশি হিসেবে হিমালয়ের অন্যতম দুর্গম চূড়া আমা দাবলাম আরোহণ করেন তিনি, যার উচ্চতা বাইশ হাজার তিনশো উনপঞ্চাশ foot. Tanjina Islam, JPnews.